মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। আওয়াজটা হইতেছে, এটা কি শুনতে রাজি? সবাই রাজি? নাতে রাসূল ভালো লাগে? আমরা গান বাজনা বাদ দিয়ে আমরা কোরআন তালাবাত শুনবো, নাতে রাসূল শুনবো, হামদ বারে তালা শুনবো, হক্কানি আলেমদের ওয়াজ শুনবো, কথা কন ঠিক কিনা? তাহলে একটু আওয়াজ করে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মা আমিনার কুলে, হাসিলে হাজার মানি।